এবং যারা গরিব মানুষ তাদের স্বল্পমূল্যে চিকিৎসার সুব্যবস্থা আছে।
আমরা চলে আসছি আমাদের প্রথিতযশা ডক্টর মোহাম্মদ আব্দুল জলিল আনসারী। এই যে ডিপার্টমেন্টটি, এটি হলো একটি অর্থোপেডিক্স ডিপার্টমেন্ট, যেখানে আপনাদের বোন ইনজুরি, আপনার যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে যে কোনো ধরনের হাড্ডিজনিত সমস্যা এবং আপনাদের পুরনো বা হাড্ডির জয়েন্ট পেইন, লাম্বোস্যাক্রাল এবং সার্ভাইকাল, এ ধরনের যেই কোনো জায়গার মধ্যে আপনাদের সমস্যা হোক, সেই সমস্যার সমাধানে আমাদের ডক্টর আব্দুল জলিল আনসারী আপনাদের সাথেই রয়েছেন। আপনারা আসবেন, ওনার সুচিকিৎসা নেবেন। আমরা আশা করি আপনারা ইনশাআল্লাহ দ্রুতই আরোগ্য লাভ করবেন।
আমি doctor Mohammad Abdul Jalil Ansary, orthopaedic surgeon, Suncity পলিক্লিনিকে আমি বিগত 2 বছর ধরে কাজ করছি। বিশেষ করে বলতে চাই, যারা বাংলাদেশি পেশেন্ট আছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন কনস্ট্রাকশন বিল্ডিং কাজ করে, মোটরসাইকেল চালায়, এটা পড়ে যায়, অ্যাক্সিডেন্ট করে, বিভিন্ন মারাত্মক সিরিয়াস ইনজুরি নিয়ে আসে। তো এখানে আমাদের সমস্যা আমি বলতে চাই, এটা বাংলাদেশি প্রতিষ্ঠান, বাংলাদেশি উদ্যোক্তা, এবং এখানে পেশেন্টদেরকে খুবই স্বল্পমূল্যে চিকিৎসা দেওয়া হয় এবং তারা এখানে এসে নিজেদের সমস্যার কথা বাংলায় বলতে পারে। অন্যান্য প্রতিষ্ঠানে তারা বিভিন্ন নন সৌদি, নন বাঙালি চিকিৎসক থাকে, ইজিপশিয়ান থাকে, মাসরি থাকে, তারা ভালো করে তাদের নিজের সমস্যা কথা বলতে পারে না। তো আমার এখানে যে কোনো ধরনের হাড্ডি ভাঙা, যে কোনো ধরনের hand injury, tendon injury, back pain, osteoarthritis এবং যে ধরনের জয়েন্ট পেন, এই ধরনের যত সমস্যা অর্থোপেডিক্স রিলেটেড, আমরা এখানে আসলে আমরা এখানে স্বল্পমূল্যে এবং খুবই সুন্দরভাবে তাদের চিকিৎসা করি এবং যারা গরিব মানুষ তাদের স্বল্পমূল্যে চিকিৎসার সুব্যবস্থা আছে। সেই জন্য আমি বাংলাদেশি ভাই বোনদেরকে উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের যে কোনো ধরনের অর্থোপেডিক্স প্রবলেম নিয়ে, যে কোনো ধরনের ভাঙ্গা নিয়ে, মাজার সমস্যা নিয়ে, টেন্ডন ইঞ্জুরি, হ্যান্ড ইঞ্জুরি নিয়ে আমাদের হাসপাতালে আসবেন, আমার চিকিৎসার সুব্যবস্থা আছে।